নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুপ্রিম কোর্ট কি ভারতের সুপার পার্লামেন্ট? সুপ্রিম কোর্টের ক্ষমতা কি পার্লামেন্টের থেকে বেশি? তাহলে পার্লামেন্টে দিয়ে কি হবে? সুপ্রিম কোর্টই দেশ চালাক। স্বাধীন ভারতবর্ষে বিভিন্ন ঘটনা ঘটছে, তার সাংবিধানিক ব্যাখ্যা কী হবে তাই নিয়ে আজকে প্রতিবেদনটি শুরু করলাম। ভারতীয় সংবিধানের তিনটি বিভাগ, আইন বিভাগ, প্রশাসনিক বিভাগ ও বিচার বিভাগ। এই তিন বিভাগের কিভাবে একসঙ্গে হয়ে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করবে তার নির্দেশনা নিশ্চয়ই সংবিধানে দেওয়া আছে। কিন্তু কখনো কখনো এই তিন বিভাগের ভিতর সংঘর্ষ দেখা যায়। তার মীমাংসার নির্দেশনা কি সংবিধানে দেওয়া আছে? ভারতের উপরাষ্ট্রপতি মাননীয় ধনখড়জি এই বিতর্কটি বর্তমান কালখণ্ডে উস্কে দিয়েছেন। এক সময় দেখা গিয়েছিল শাহবানু মামলার সুপ্রিম কোর্টের রায় প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী পার্লামেন্টে নিয়ে গিয়ে পাল্টে দিয়েছিলেন। আবার বর্তমানে ভারতের পার্লামেন্টে ওয়াকফ বিল পাস সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে পাল্টে দেওয়ার মতো অবস্থায় চলে গেছে। মহামান্য রাষ্ট্রপতির সইয়ের মাধ্যমে বিলটি আইনে পরিণত হয়েছে। সেই বিলের উপর সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে কি? সুপ্রিম কোর্টের ক্ষমতা কি রাষ্ট্রপতির চাইতে বেশি? প্রশ্নটি স্বাভাবিকভাবেই উঠছে। দেশ এগিয়ে চলছে, দেশের সামনে নতুন নতুন চ্যালেঞ্জ আসছে। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বড় বড় বিভিন্ন দেশে এই চ্যালেঞ্জগুলো আসছে। এর সমাধান কি সংবিধানে সংবিধান বিশেষজ্ঞরা চিন্তা করুন। কেন বিচার বিভাগ ও আইন বিভাগের ভিতর সংঘাত সৃষ্টি হবে? যেমন ধরুন, বিমান হাইজ্যাককারীদের ক্ষেত্রে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতেও কোনো আইন ছিল না, কিন্তু বিমান হাইজ্যাকের মতো ঘটনা ঘটছে। এখন সেই সংক্রান্ত আইনও প্রস্তুত করতে হচ্ছে দেশগুলিকে। স্বাধীন ভারতবর্ষের সমাজে দুর্নীতি একটি বিশাল মহিরুহ হিসেবে দেখা দিচ্ছে। এর থেকে যেমন রাজনীতিবিদরা মুক্ত নন, তেমনি বিচার বিভাগের বিচারপতিরাও মুক্ত নন। রাজনীতি রাজনীতিবিদরা ঘুষ খান, নানা দুর্নীতি করেন, এ তো স্বাধীন ভারতে আকসার দেখা যাচ্ছে। তাদের বিচার আবার সুপ্রিম কোর্টেই হচ্ছে।
এবার যদি সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের বিচারপতিরা ঘুষ খান বা দুর্নীতি করেন, তাদের বিচার করবে কে? সম্প্রতি দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি যশবন্ত ভার্মার বাড়ি থেকে নগদে প্রায় পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছে। এই টাকার উৎস কী? কেউ কি এত পরিমাণ টাকা নগদে বাড়িতে রাখতে পারেন? প্রশ্নটি স্বাভাবিকভাবেই উঠছে। বিচারপতি বিচার করবে কে? ভারতীয় পার্লামেন্টে ইমপিচমেন্ট বা মোশন এনে দুই তৃতীয়াংশ সাংসদ সংসদ সদস্যের সমর্থনে বিচারপতিকে বরখাস্ত করা যেতে পারে, অথবা সুপ্রিম কোর্টের কলেজিয়াম গঠন করে বিচারপতির বিচার করা যেতে পারে। তবে প্রথম প্রক্রিয়াটি অত সহজসাধ্য নয়। সাধারণত দ্বিতীয় প্রক্রিয়াটি অনুসরণ করা হয়। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বিচার প্রক্রিয়া কলেজিয়াম গঠন করে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। ওই অভিযুক্ত বিচারপতিকে পুনরায় এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এটা কি সুস্থ বিচার হলো? অনেকেই এই বিচারকে মেনে নিতে পারছেন না। পার্লামেন্টে কিছু করতে হলে ইমপিচমেন্ট বা মোশন আনতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে সংখ্যাগত অবস্থান, তাতে তা কখনোই সম্ভব নয়। কেউ ইচ্ছা করলেও ইমপিচমেন্ট মোশন সংসদে পাশ করাতে পারবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee প্রশ্নটি তুলেছেন। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে। সকল রাজনৈতিক দলকেই এই বিষয়ে সতর্ক থাকা দরকার। এক বিচারপতির কার্যকলাপ সব বিচারপতিকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। বস্তুত সমগ্র ভারতীয় সমাজে দুর্নীতি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা কেউ এই দুর্নীতি জাল থেকে মুক্ত হতে পারছি না। আবার শোনা যাচ্ছে সদ্য প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে ও নাকি দুর্নীতির কারণে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কেন স্বাধীন ভারতের বিচার বিভাগ এত কলুষিত হয়ে যাচ্ছে? পরের দিন ভারতবর্ষে ভারত মাতা এত বলিষ্ঠ ও দেশ বরেণ্য সন্তানদের জন্ম দিয়েছিল, যারা দেশ ও সমাজের মুখ উজ্জ্বল করেছে। কিন্তু স্বাধীন ভারতে দেশমাতা কেন এত নোংরা, জোচ্চোর, গুন্ডা, বদমাশ সন্তানদের জন্ম দিচ্ছে? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। ঘটনাটির গুরুত্ব বুঝে আমরা প্রচার করব। বন্দে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।